আছে কোনো ক্যামেরা, কোনো টেলিভিশনে বা কোনো মিডিয়ার মধ্যে যে তারে ক্ষমা চাওয়ার সুযোগটা দিছে? আবুল সরকারকে তো ক্ষমা চাওয়ার সুযোগই দেওয়া হইল না। আল্লাহ বলেছে, আমার রাসূল বলেছে, ওকে হাদিসের মধ্যে আছে, সর্বপ্রথম সৃষ্টি নূরে মুহাম্মদ, হাদিস বুখারী শরীফ পঞ্চম। বাকিগুলি জয়ীফ হইতে পারে। আমার সাথে অনেক মাওলানাদের সাথে, আমার ভাই মাওলানা মুফতি, আমার মামাতো ভাই, এরকম 10 জন 20 জন মাওলানার সাথে আমার সুসম্পর্ক আছে, তাদের সাথে বসি, তাদের পরামর্শ নিছি। তো জয়ীফ হাদিসের কথাগুলি জয়ীফ তো হইতে পারে। আচ্ছা, তারপরে যদি সঠিক হয়, আবুল সরকার সাহেব উনি ক্ষমা চান, তারে ক্ষমা চাওয়ার সুযোগ দেওয়া হয়েছে? আছে কোনো ক্যামেরা, কোনো টেলিভিশনে বা কোনো মিডিয়ার মধ্যে যে তারে ক্ষমা চাওয়ার সুযোগটা দিছে?
না, দেয় নাই। দেয় নাই।
ইসলামের মধ্যে যত বড় আপনি অপরাধী হন না কেন, তারে লাস্ট ক্ষমা চাওয়ার সুযোগ দিতে হবে। সেই সুযোগটা তো তারে দেওয়া হয় নাই। সে যদি নিজে নিজে সুযোগ না নেয়, ক্ষমা না চায়, একবার ক্ষমার সুযোগ দিতে হবে, দুইবার সুযোগ দিতে হবে। আর আমি কি অন্যায় করছি, আমাকে ক্ষমা করে দেন। আবারও ভাই আমাকে মারবেন না, আমাকে ক্ষমা করে দেন। তিনবার যদি ক্ষমা সুযোগ না দেয়, তাহলে প্রতিবাদ, ঘাত করো। এটা ইসলামের মধ্যে আছে। তা আবুল সরকারকে তো ক্ষমা চাওয়ার সুযোগই দেওয়া হইল না। উনি দেখেন, ওনার পুরো বর্ণনাটা শোনেন, উনি প্রথম ক্ষমা চাইছে। আমি পালাই যাবো, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে যদি বলে থাকে, তার ক্ষমা চাওয়ার সুযোগ দিবেন না, জেলের মধ্যে ভরে রাখলেন। আমাদের রুটি রুজিতে এটাই, 3 মাস বর্তমানে সিজন, সামনে রোজা আসতেছে, নির্বাচন আসতেছে, এটাই তো ছেলে মেয়ে বউ বাচ্চা কন্যা পুত্র নিয়ে আমরা, এটাই তো রুটি রুজির ব্যবস্থা। যাই হোক, আমার অনেক শিল্পী ভাই বন্ধুরা আছে, তাদেরকে বলবো এবং দেশবাসীকে বলবো, আমাদের রুটি রুজির এই যাহা দিয়ে আমাদের সংসার চলে, এখানে যেন কেউ আঘাত না করে। আমার কর্ম আমাকে করতে দিবে। আমি যদি ভুল করে থাকি, আমি একবার না, আমি হাজার বার ক্ষমা চাই।